নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পুঁই মিটুলি। এই দেখুন বন্ধুরা, এই গাছের পুঁই মিটুলি তুলে নিয়েছি। এই পুঁই মিটুলি, এই পাঁচ রকম মানে সবজি, নানা রকম সবজি নিয়ে নিয়েছি। এই সবজি দিয়ে পুঁই মিটুলি করব। আর কি দিয়ে করব সেটা আমি রান্নাঘরে গিয়ে বলবো। প্রথমে আমি গাছতলায় বসে পুঁই মিটুলি আর সবজিগুলো কেটে নেবো, তারপরে রান্নাঘরে গিয়ে বলবো কি দিয়ে করব আর কি কি উপকরণ নিয়েছি। এখন আমি পুঁই মিটুলিটা একটু মানে পুঁই মিটুলিগুলো এরকম কেটে কেটে আলাদা করে নেবো। এই শাকটা তো দেবো না, এই যে এইভাবে পুঁই মিটুলিটা বেছে নেবো। এই দেখুন বন্ধুরা, পুঁই মিটুলি আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি সবজিগুলো এক এক করে কেটে নেবো। আর সবজির মধ্যে নিয়েছি আমি বেগুন, সিম, একটু ফুলকপি, আলু, টমেটো, ধনে পাতা। আর এর সঙ্গে আমি মাছ দেবো। কি মাছ দেবো সেটা আমি রান্নাঘরে গিয়ে দেখাবো। প্রথমে আমি বেগুনটা কেটে নেব। নানা রকম সবজি দিলে পুঁই মিটুলি খেতে ভালো লাগে, আর শীতের দিনে তো যে কোনো সবজিই খেতে ভালো লাগে। বন্ধুরা, আপনারা এই ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটাকে আপনাদের সাহায্য পেলেই এগিয়ে নিয়ে যেতে পারবো। এবার শিম কেটে নেবো। বেগুন কাটা হয়ে গেছে, এবার শিম কেটে নেবো। আর শিমটা এইভাবে সূর্যের আলোর দিকে দেখলেই বোঝা যায় পোকা আছে কিনা। পোকা নেই, শিমটা কেটে নিচ্ছি। এইভাবে আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এবার পুঁই মিটুলি কি কি দিয়ে রান্না করব সেই উপকরণ দেখাবো। আচ্ছা, এগুলো দেখিয়েছি, সবজি সব কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে এসেছি আমি। আর নিয়ে এই যে মৌরলা মাছ, সমুদ্রের মৌরলা মাছ দিয়ে আমি করব এই পুঁই মিটুলির ঝাল। আর নিয়ে নিয়েছি এখানে সর্ষে, সাদা তিল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, পাঁচ ফোড়ন, নুন, হলুদ গুঁড়ো। আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি প্রথমে এই মৌরলা মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা আমি কেটেই নিয়ে এসেছি আজকে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছ ভাজতে ভাজতে আমি সর্ষে আর তিল বেটে নেব। প্রথমে আমি তিলটা বেটে নেব।
তিল বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার আমি সর্ষেটা বেটে নেবো। এই সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবো। আমার বাটা হয়ে গেছে, আমার মাছ ভাজাও এদিকে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছ কটা ভেজে নেবো। এবার ফোড়নে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা,
এক সংসারে ওরকমই চলে, এলাকার লোকের বাদ হয়ে যায়।
পাঁচ ফোড়ন,
তার বাইরের লোক নয়, এটা ঘরের লোক, বিচার করতে।
পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো একটু।
সংসারে
এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নেবো। এবার বন্ধুরা সবজি ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পুঁই মেটুলি,
আরে মানুষ এখন বোকা চোদা হয়। গাজরটা কাটলাম তিন চারের জন্য, গাজরটা
আর দিয়ে দেবো এই যে টমেটো, একটু কাঁচা কাঁচা, একটু কাঁচা কাঁচা টমেটো দিলে বেশ ভালো লাগে, টক টক লাগে।
মুই মুখে দিয়েছি, তরকারি দিয়েছি, গাজরটা যেমন ভাজা করতে দিয়েছে, মুখটা বাঁধবো, মুখটা কেটে গাজরটা আবার
দিয়ে আমি ভালো করে পুঁই মেটুলির সঙ্গে সবজিগুলো ভালো করে ভেজে নেবো।
এবার।
পুঁই মেটুলির সঙ্গে সবজি খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এই সাদা তিলটা। দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো সবজির সঙ্গে। খানিকক্ষণ তিল দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা ভেঙে, আর এইখানে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে অল্প একটু সর্ষের সঙ্গে সবজিগুলো কষিয়ে নেবো, দিয়ে জল দেবো। সর্ষের সঙ্গে বেশি কষালে তেতো হয়ে যায়, অল্প করে কষাবো। এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার ঢাকাটা খুলে দেখে নেবো সবজি সব সেদ্ধ হয়ে গেছে নাকি। এই দেখুন বন্ধুরা, সব সবজি সেদ্ধ হয়ে গেছে আর পুঁই মেটুলিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আমি দু মিনিট ঝোলটা ফোটাবো। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনে পাতাটা একটু মিশিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে চুনো মাছ দিয়ে পুঁই মেটুলির ঝাল চচ্চড়ি।
সেদিনকে বিক্রম দুষ্টুকে বলছে, বলছে তোদের বাড়ি।
এবার আমি ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে এটা খেতেও ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেবো। এবার আমি দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে চুনো মাছ দিয়ে পুঁই মেটুলি ঝাল চচ্চড়ি। আমি যেভাবে করে রেখেছি আপনারাও এভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।